স্বামী ভূতেশানন্দ মহারাজের প্রবন্ধ বেলুড় মঠের পুরনো দিনগুলি থেকে নির্বাচিত অংশ, পত্রিকার অষ্টম বর্ষ, তৃতীয় সংখ্যা। আমরা যখন বেলুড় মঠে যোগদান করেছি তখন কাজকর্মের ব্যাপারে এত চাকর বাকর ছিল না। রান্না, বাসন মাজা ইত্যাদির জন্য কয়েকজন কাজের লোক ছিল। তারা তো আর আমাদের থালা বাসন মেজে দেবে না, সুতরাং বাকি সমস্ত কাজই আমাদের নিজেদের করতে হতো। ম্যালেরিয়ায় বারবার ভুগলেও ওই সব কাজকর্ম করার সময় ও শক্তি যথেষ্টই থাকতো আমাদের। তখন সব রকম কাজে কর্মে ব্যবহারের জন্য জল গঙ্গা থেকে আনতে হতো, এমনকি শৌচাদির জন্যেও বালতি করে জল এনে বড় বড় জলপাত্রগুলি ভরে রাখা হতো। বাগানের কাজও ছিল, গাছে জল দেবার জন্য গঙ্গা থেকে জল টেনে আনা হতো। মন্দিরের ভাণ্ডারের সামনে একটা বড় জলের জ্বালা ভরা থাকত ধোয়াধুয়ির জন্য। ভক্তেরাও প্রসাদ পেয়ে ওই জলে হাত মুখ ধুত। তখন কাছাকাছি কোনো জলের কল ছিল না। আজ তো সর্বত্রই আলো পাখা দেখতে পাও, কিন্তু আমাদের সময় ইলেকট্রিসিটি ছিল না, আর আমরা ওই সুবিধার কথা কল্পনাও করতে পারতাম না। বরং আমাদের আলো পাখার প্রতি একটা বিরূপ ভাবই ছিল, ওসব পছন্দ করতাম না। আমরা তো স্বেচ্ছায় এসেছি, সুতরাং এসব ব্যাপারে আমাদের কারুরই কোনো অভিযোগ ছিল না। শোবার জন্য খাট ও বিছানাপত্র বেশি ছিল না। তখন স্বামীজির মন্দিরের সামনের দিকে প্রেমানন্দ মেমোরিয়াল বিল্ডিংয়ের দোতলা উঠেছে। এতে আমাদের একটু সুবিধে হয়েছিল। একতলায় ছিল ডিসপেন্সারি, একটি ঘরে ওষুধপত্র রাখা হতো, অন্য একটি ঘর ছিল ডাক্তার আর কম্পাউন্ডারের জন্য। তৃতীয় ঘরটি ছিল সাধারণের ব্যবহারের জন্য। সেই ঘরে দুজনে থাকবার মতো জায়গা। শুনলে অবাক হবে, মঠ বাড়িতে তিন চারজন বয়স্ক সাধু একটি ঘরে একসঙ্গে থাকতেন। তাঁদের মধ্যে একজন ছিলেন স্বামী শুদ্ধানন্দ। সিঁড়ির পাশের ছোট ঘরটিতে পাঁচজন থাকতেন। জ্ঞান মহারাজের ঘরের উল্টো দিকের ছোট ঘরে থাকতেন চারজন সাধু। স্বামীজির শিষ্য ব্রহ্মচারী জ্ঞান মহারাজ দীর্ঘকাল একটি ঘরে বাস করতেন বলে ঘরটি জ্ঞান মহারাজের ঘর বলেই পরিচিত ছিল। অন্য সাধুরা এলে তাদের রাত কাটাতে হতো ভিজিটার্স রুমে। সেখানে একটি মাদুর পাতাই থাকত, তাঁরা সেখানেই শুয়ে পড়তেন। সকলের জন্যই একটা বড় মশারি টাঙানো হতো। মশারির ভেতরে বাইরে যাবার সময় মশারাও স্বচ্ছন্দে মশারির ভিতরে বাইরে ঘুরে বেড়াত।
সামান্য কিছু কিনতে হলেও তখন কম করে 1 মাইল হেঁটে বালি অথবা কলকাতায় যেতে হতো। কিছুদিনের জন্য আমি মন্দিরের ভাণ্ডারে কাজ করেছিলাম। ঠাকুরের পূজার চাল তখন কলকাতা থেকে কিনে আনতে হতো, ঝুড়ি ভর্তি ফল নিয়ে আসতে হতো, তার ওজনও খুব কম ছিল না। কলকাতা থেকে স্টিমার ঘাট পর্যন্ত সেই বোঝা বয়ে আনা হতো। সৌভাগ্যবশত সেই সময় কলকাতা থেকে বেলুড় পর্যন্ত স্টিমার যাতায়াত করত। কলকাতায় না গেলে বালি অথবা সালকিয়া থেকে ফল কিনেই সন্তুষ্ট থাকতে হতো, কারণ ফলগুলি উৎকৃষ্ট হতো না। মঠের চৌহদ্দি তখন আগাছায় ভর্তি জলাভূমি। সাপের ভয়ে লোকে দিনের বেলাতেও সেদিকে মাড়াত না। জমি উঁচু নিচু, এবড়ো খেবড়ো। আমরা আসবার কয়েক বছর পরই ওই জমি সমান করে সবজি বাগান তৈরি হয়। মঠে কয়েকটি গরু ছিল, তাদের মধ্যে সবচেয়ে বড়টিকে সামলানোই ছিল দায়। সচরাচর সে কাউকে গুঁতিয়ে দিত না, কিন্তু কখনোই যে গুঁতোবে না এ কথাও জোর দিয়ে বলা যেত না। গরুটি দুধ একেবারেই দিত না। দু একটি গরু যে সামান্য দুধ দিত তা ঠাকুরের পুজোতেই লাগত এবং বাকিটা পেতেন বৃদ্ধ সন্ন্যাসীরা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।